আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো সাজনা দিয়ে মাছ রান্না। খুবই সহজভাবে দেখিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি সাজনা। সাজনাটি আমরা আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। সবগুলো সাজনা সেমভাবে আমরা কেটে নেব। কাটা হয়ে গিয়েছে, ভালোভাবে ধুয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত মাছটি ভালোভাবে ধুয়ে হালকা লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি চুলায় মাছ। মাছগুলো আমরা ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নেওয়ার পর অবশিষ্ট থাকা মাছগুলো আবারও ভেজে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি দেশি আলু। আলুটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। মশলার সঙ্গে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি অল্প করে পানি। পানি দিয়ে আমরা মশলাটি কষিয়ে নিচ্ছি। এখন আমরা ঢেকে রেখে দেব ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি কষানো হয়ে গিয়েছে, চারপাশে তেল উঠে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাজনা। সাজনাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানিটি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছ। এক এক করে সবগুলো মাছ আমরা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও ঢেকে রেখে দিব। চলে আসলাম চার মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। তরকারিটি আমাদের তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ব্যাচেলার স্পেশাল সাজনা দিয়ে মাছ রান্না। খুবই সহজ একটি রেসিপি এবং এই রেসিপিটি নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। সাজনা দিয়ে মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।